একটা একবারে গিরিবাজের কালার আসছে, আর একটা হচ্ছে যে সবুজ গলা। তো সবুজ গলা বলতে ওদের। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আজকে দেখাবো যে আল্লাহর রহমতে আমার কবুতরের ঘরের আপডেটটা। এইখানে ছোট ছোট বাচ্চাগুলো বড় হয়ে গেছে, কি রঙের আসছে সেটা দেখাবো, আর কি রকম কালার এবং কি রকম সুন্দর আসছে সেটাও দেখাবো আল্লাহর রহমতে। এই যে দেখুন, প্রথমে দেখাচ্ছি যে লাল কালার, যে কফি কালার কবুতরটা আছে মাশাআল্লাহ। দেখুন এটা ডিম নিয়ে বসে গেছে অলরেডি। এটার বাচ্চা দেখুন কত বড় হয়ে গেছে। বাচ্চাটা কিন্তু একদিন পর উড়ে বের হয়ে যাবে এখান থেকে। এদিক দিয়ে খোলামেলা আছে, এদিক দিয়ে বের হয়ে যাবে। আর এখানে কিন্তু আল্লাহর রহমতে ডিম আছে, দেখুন আজকে ডিমটা পারছে। কারণ হচ্ছে যে এগুলার বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে অন্য একটা ঝুড়ির মধ্যে, হাড়ির মধ্যে আল্লাহর রহমতে ডিম দিয়ে থাকে। তো এভাবে করেই ডিম বাচ্চা করাই থাকি আমি। এই যে দেখুন খোলামেলাভাবে এখানে আছে আরেকটা ফিমেল, আর এটার সাথে আছে দুইটা বাচ্চা। এটা হচ্ছে যে একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে যে আল্লাহর রহমতে চুল্লি কালার। চুল্লির সাথে কালো একটা ফিমেল জোড়া হয়েছিল, পরবর্তীতে এই বাচ্চাটা পাইছি। আরও কিছু বাচ্চা আছে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এখানে একটা ডিম ভাঙা, কিন্তু তারপরেও বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে অলরেডি। এটাও কিন্তু ধরেন সপ্তাহখানেক নয়তো বা দশ দিন পর বের হয়ে যাবে। আরও কিছু আছে এখানে ছড়া ছিটে আছে সবগুলোর মধ্যে। তো কোন কোন বাচ্চাগুলো কত সুন্দর আসছে সেটা বলি, এবং সবচেয়ে সুন্দর বাচ্চাটা আমি দেখাবো শেষের দিকে কতটা সুন্দরভাবে আসছে। তো ওইরকম বাচ্চা আমি পাই নাই, পাইছিলাম হয়তো বা উড়ে গেছে এবং খাবার দাবার খাচ্ছে, মিলেমিশে আছে, সেটাও হইতে পারে, আমি খেয়াল করি নাই। কারণ হচ্ছে যে বাচ্চাগুলাকে নিয়ে এখন একটু ডিফারেন্টভাবে চিন্তা করতেছি, কারণ হচ্ছে যে পরবর্তীতে আমি এখানে বড় একটা সেট আপ করবো ইনশাল্লাহ, সেই জন্য। তো ইনশাল্লাহ যখন সেট আপটা করবো এবং কিভাবে করতেছি, এক লাইন এক লাইন করতে হবে। হঠাৎ করে যে ওদেরকে সেট আপটা চেঞ্জ করে দিব এবং কবুতরগুলো যে সেট আপটার মধ্যে আসবে তেমনটা হবে না, আগে ওদেরকে সেট আপটা চিনাইতে হবে। অনেকদিন ধরে কবুতরগুলো এখানে লালন পালন হইতেছে, প্রায় দশ বছর পর্যন্ত এখানে আল্লাহর রহমতে লালন পালন করতেছি। তো এভাবে করে হঠাৎ করে চেঞ্জ করে ফেললে সমস্যা হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ এখানে আরেকটা পেয়ার আছে। এই পেয়ারটা ঝুটিয়ালা মাদি এবং লাল চুল্লি এবং গিয়া চুল্লির সাথে ক্রস একটা ফিমেল আছে। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এভাবে করে ওদেরকে লালন পালন করতেছি, আশা করতেছি। আর এইখানে আরেক জোড়া কবুতরের বাচ্চা, দেখুন আল্লাহর রহমতে কতটা সুন্দর করে বসে আছে। তো এই কালারের কবুতর আমার কাছে খুবই কম আছে। দেখুন কতটা সুন্দর কালার, ডানার মধ্যে সাদা সাদা দাগ আছে, মাঝখানে আবার রেগ রেগ দাগ আছে লাল কালার। দেখুন আলহামদুলিল্লাহ। তো এভাবে করে বাচ্চাগুলো যে পাচ্ছি অনেকটাই আনন্দ লাগতেছে। কারণ হচ্ছে যে এরকম বাচ্চা আমি কখনোই একসাথে এতগুলো উঠাই নাই। হয়তো বড় হয়েছে উড়ে চলে গেছে, হয়তো বড় হয়েছে উড়ে চলে গেছে, কিন্তু একসাথে আপাতত দেখাইছি এখন।
আরও কিছু কবুতর আছে, ওগুলোও দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন এই কবুতরটা উপর থেকে দেখাই। আমার খামারের মধ্যে সবচেয়ে সুন্দর কবুতর হচ্ছে যে এইটা, মাশাআল্লাহ। এইটা একবারে কিং কালার কবুতর আছে, ওইটার সাথে বাংলা জোড়া ছিল। জোড়া হওয়ার পর যে বাচ্চাগুলো বের হয়েছে ওইটা হচ্ছে যে এইটা। এখানে একটা ওইরকম কালার আসছে, আর একটা হচ্ছে যে একবারে সবুজ গলা আসছে। তো এভাবে করে লালন পালন করে ওদেরকে বড় করার পর আমি ওদেরকে ছয় মাস পর ব্রিডিং করাবো ইনশাল্লাহ, আমি আশা করতেছি। দেখা যাক। এখানে আছে যে আরও একটা কবুতর, এটা হচ্ছে যে হুমা কবুতর। হুমা কবুতর কিন্তু আল্লাহর রহমতে বাংলার সাথে জোড়া ছিল, এখন আপাতত বাংলার সাথে আছে। এইটা শুধু কেস চেঞ্জ করতেছে, কিন্তু ডিম ভালো মতো দিতেছে না এবং বাচ্চাও ভালো মতো দিতেছে না। এই যে দেখুন আজকে দেখতেছি যে ওর কাছে দুইটা ডিম আছে। এখন আশা করি যে হয়তোবা সপ্তাহখানিক নয়তো বা দুই সপ্তাহ পরে ওর কাছ থেকে বাচ্চা পাবো। দেখা যাক কী করে না করে, আমি আশা করতেছি। এখন বাকিটা আল্লাহর উপর ভরসা। আর উপরে ছড়াই ছিটে সবগুলা আছে, ওইখানে দেখুন ওইখানে বাচ্চাগুলোও বের হয়ে গেছে। এখানে কিন্তু গত সপ্তাহে দেখাচ্ছিলাম যে ছোট ছোট বাচ্চা, এতক্ষণ তো বড় বড় বাচ্চাগুলো দেখাইছি, এখন একটু ছোট ছোট বাচ্চাগুলো দেখাই। এখানে যে ফুটফুটে কালারটা দেখতে পাইতেছেন, এই কালারটার কবুতরের বাবা হচ্ছে যে এইটা, সম্পূর্ণ এই কালার হয়ে যাবে বড় হইতে হইতে। দেখুন কতটা সুন্দর কালার, আলহামদুলিল্লাহ। বাচ্চা খাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে। আরেকটা আসছে কবুতর, সেটা হচ্ছে আমার ব্ল্যাক মাম্বা, সেটা অনেক কালো কবুতর। এইখানে আছে আল্লাহর রহমতে তিনটা কবুতর। দেখুন একটা ঝুড়ির মধ্যে তিনটা কবুতর কিভাবে আসছে। এখানে যে পেয়ারটা ছিল ওইটা আরেকটা মেলের সাথে পেয়ার করে ফেলছে, সেজন্য সামনে যেই ফিমেলটা দেখতে পাইতেছেন এটা এখান থেকে বের হয়ে যাবে, পরবর্তীতে দুইটা হয়ে যাবে। এই যে দেখুন ডিম নিয়ে বসে আছে। এগুলো কিন্তু বাচ্চা বড় করছে, বড় করার পর এখন আবার ডিম দিচ্ছে। বাচ্চাগুলো হচ্ছে যে এইটা দেখুন এখানে ঝুলে আছে। তো বাচ্চা কিন্তু এখানে ছড়াই ছিটা থাকবে ছয় মাস, ওরা কিন্তু ডিম বাচ্চা করবে না, ছয় মাস পরে গিয়ে ওরা ডিম বাচ্চা করে। আর এখানে আছে আরেক জোড়া কবুতরের বাচ্চা, এগুলোও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো কালারগুলো কতটা সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা হাঁড়ি এবং ঝুড়ির মধ্যে এবং মালসার মধ্যে দুইটা করে বাচ্চা পাচ্ছি। সবাই দোয়া করবেন ভবিষ্যতে যেন পাই আল্লাহর রহমতে। সেট আপটা করার পর তো সেট আপটা করবো যে প্লাস্টিকের ঝুড়ির মধ্যে, এখন তো মাটির ঝুড়ির মধ্যে আছে। তো দেখা যাক মাটির ঝুড়ির মধ্যে যদি সিস্টেমটা করতে পারি ইনশাল্লাহ মাটির ঝুড়ির মধ্যেই রাখবো আল্লাহর রহমতে। দেখুন ডিমটার মধ্যে তা দিচ্ছে, সামনে বসে আছে একটা, কতটা সুন্দর লাগতেছে কবুতরগুলো আলহামদুলিল্লাহ। এখানে বাচ্চা মা থেকে খাবার দাবার খাচ্ছে। এই যে দেখুন ছোট বাচ্চাগুলার, এগুলার বয়স হচ্ছে যে সপ্তাহখানেক, আর ওগুলার বয়স হচ্ছে যে দুই সপ্তাহ, তারপরে একুশ দিন এরকম হয়ে গেছে। তো এভাবে করে হিসাব করি, কারণ হচ্ছে যে ওরা চোদ্দো দিন এবং একুশ দিনে উড়ে বের হয়। মাঝে মধ্যে তো ধরেন খাবার দাবার বেশি খাইলে একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। আল্লাহর রহমতে এগুলাও কিন্তু খুব অ্যাক্টিভ, দেখুন কিভাবে বসে আছে হাঁড়ির মধ্যে।
আল্লাহর রহমতে এখানে যে দুইটা বাচ্চা আছে ওই দুইটা বাচ্চা কিন্তু বাংলার সাথে ক্রস হয়ে গিরিবাজের সাথে বের হয়েছে। দেখুন একটা একবারে গিরিবাজের কালার আসছে, আর একটা হচ্ছে যে সবুজ গলা। তবে সবুজ গলা বলতে ওদের বডিটা হবে যে সবুজ কালার, মাক্সি কালার, রেসার কবুতর যেমন আছে তেমনটা। আর ওইখানে দেখুন একটা মেল ডিম পাড়ার জন্য ফিমেলকে আকর্ষণ করতেছে, হাড়ির মধ্যে এভাবে করে ওরা লাফালাফি করে আল্লাহর রহমতে। তো আমি আশা করতেছি যে সবগুলা বাচ্চা বেঁচে থাকবে। কবুতরের রুমে একটা ইঁদুর ডিস্টার্ব করছে, ইঁদুরে কবুতর একটা মেরে ফেলছে, পরবর্তীতে আমি ওইটা সরাই ফেলছি। আল্লাহর রহমতে এখন ওইটা ঠিক করতে হবে, ওগুলোকে খুঁজে খুঁজে বের করতে হবে, নয়তোবা অন্যান্য কবুতর যেগুলো আছে খালি থাকে এবং ছড়াই ছিটাই থাকে ওগুলাকে মেরে ফেলবে। সেজন্য আল্লাহর রহমতে আমি এগুলা ঠিক করে ফেলতে হবে খুবই তাড়াতাড়ি, যেন আর কোনো কবুতর না মারা যায়। এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে দেখুন খাবার খাওয়াচ্ছে। এই দৃশ্যটা দেখতে কতটা সুন্দর লাগে এবং কতটা ভালো লাগে আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আমি প্রথম কবুতর লালন পালন করা শুরু করি যে দুই হাজার আট সালে এক জোড়া কবুতর দিয়ে, হোয়াইট কালার একটা কবুতর, ওইটার ফিমেল এখনো আছে, ফিমেল বলতে ওইটার বাচ্চা ছিল। দেখায় আপনাদেরকে খুঁজে বের করে কোথায় আছে, খুঁজে দেখতে পারতেছি না। এই যে দেখুন এইটা, এইটা হচ্ছে যে খুবই সুন্দর এবং আমার অনেক আগের কবুতর। সবগুলো যে বড় বাচ্চা এমনটা না, কিছু কিছু ছোট বাচ্চাও আছে। এই যে দেখুন মশালের সাথে একটা গিরিবাজ কবুতর জোড়া আছে, ওইটার দুইটা বাচ্চা এখনো ছোট। কতটা ছোট এখানে পশমগুলো দেখলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু এখনো নড়াচড়া করে না। আর হচ্ছে যে চোখগুলো ফুটছে যে দুই দিন আগে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে খাবার দাবার খাওয়াইছে। পেটটা অলরেডি ভরা দেখতে পারতেছেন আপনারা। আর মেল যেটা আছে সেটা কিন্তু একবার খাবার দাবার খাওয়াইছে যে চিহ্ন আছে, গালের দিক দিয়ে দাগ থাকে, যখন বাচ্চাদেরকে খাবার দাবার খাওয়ায় তখন বুঝে নেবেন। এখানে আরো কিছু কবুতর আসছে যেগুলো ডিম পাড়ার জন্য এবং কেস খোঁজার জন্য চলে আসছে। এখানে কবুতর এবং মুরগি খাবার দিচ্ছি, ওইখান থেকে খাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে। নিচে কিন্তু অলরেডি খাবার দিয়ে রাখছি ওদের জন্য।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।